দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি ঝুমুর বারী আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রবাসে বাংলার জীবন এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা আপনাদেরকে একটি কনসুলার সেবা, যেটি সংযুক্ত আরব আমিরাতে দুবাইতে যে কনসুলার সেবা দেওয়া হয়ে থাকে, সেখানে সেবার পরিমাণ অর্থাৎ কোন সেবা কতটা দিরহামে দেওয়া হয়ে থাকে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানাবো। জানিয়ে রাখি যে সেখানে যে কনসুলার সেবা ক্ষেত্রে ই পাসপোর্টের ক্ষেত্রে mrp এবং প্রবাসী কল্যাণ কার্ড, এনআইডি এবং জন্ম নিবন্ধন অন এই চারটি ইস্যুতে, পাঁচটি ইস্যুতে আপনাদেরকে সেবা দেওয়া হয়ে থাকে। এবং এই পাঁচটি ইস্যুর জন্য পৃষ্ঠার সংখ্যা, এর মেয়াদ কত বছরের হবে, আর সাধারণ আবেদনকারী যারা হবেন বা শিক্ষার্থী বা শ্রমিক যারা হবেন তাদের জন্য, যারা এখানে কাজ করেন তাদের জন্য আলাদা আলাদা করে দাম নির্ধারণ করা রয়েছে। যেমন ধরুন, আপনি যদি একটি ইলেকট্রনিক পাসপোর্ট বা ই পাসপোর্ট করতে যান, তাহলে তার পৃষ্ঠার সংখ্যা যদি আটচল্লিশ হয়ে থাকে এবং মেয়াদ যদি পাঁচ অথবা দশ বছর হয়, তাহলে পাঁচ বছরের জন্য চারশো পাঁচ আর দশ বছরের জন্য পাঁচশো দশ দিরহাম আপনাকে দেওয়া লাগবে। আর এটি যদি আপনি জরুরি ভিত্তিতে করতে চান সেক্ষেত্রে আপনার কিন্তু একটু বেশি খরচ করা লাগবে, অর্থাৎ পাঁচ বছরের জন্য ছয়শো দশ আর দশ বছরের জন্য সাতশো দশ দিরহাম আপনাকে দিতে হবে। কিন্তু যদি আপনি চৌষট্টি পাতার পাসপোর্টটি করে থাকেন, অর্থাৎ ই পাসপোর্টটি যদি আপনি চৌষট্টি পাতার করেন, সেক্ষেত্রে আপনাকে পাঁচ বছরের জন্য ছয়শো দশ এবং দশ বছরের জন্য সাতশো দশ দিরহাম দেওয়া লাগবে, যেটি আপনি জরুরি ক্ষেত্রে পাঁচ বছরের জন্য দিতেন আটচল্লিশ পাতার ক্ষেত্রে। এবং এটি এই চৌষট্টি পাতার পাসপোর্টটি যদি আপনি জরুরি ক্ষেত্রে করে থাকেন তাহলে আটশো দশ এবং নয়শো দশ এই দুটো ক্যাটাগরিতে আপনি টাকা জমা দেবেন জরুরি ভিত্তিতে হলে। আর যদি এটি সাধারণ শিক্ষার্থী এবং যারা সেখানে কাজ করেন তাদের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে এই সংখ্যাটি কিন্তু অনেক কম, অর্থাৎ আপনি পাঁচ বছরের জন্য আটচল্লিশ পাতার যদি একটি পাসপোর্ট করে থাকেন তাহলে একশো পঁচিশ দিরহাম, আর দশ বছরের জন্য করলে দুইশো পাঁচ দিরহাম দেবেন। সেটি জরুরি ক্ষেত্রে একশো পঁচাশি এবং তিনশো পাঁচ দিরহাম হতে পারে। আর যখন আপনি দশ বছরের জন্য একটি পাসপোর্ট করবেন, চৌষট্টি পাতার ই পাসপোর্ট করবেন পাঁচ বছরের জন্য, সেক্ষেত্রে আপনার ছয়শো দশ আর আর দশ বছরের জন্য হলে সাতশো দশ দিতে হবে এবং যেটি জরুরি ক্ষেত্রে আটশো দশ এবং নয়শো দশ টাকা দশ দিরহাম হয়ে যাবে। অর্থাৎ আমরা যেটি দেখতে পাচ্ছি যে চৌষট্টি পাতার ক্ষেত্রে আপনাদেরকে সমান সাধারণ শিক্ষার্থী, সাধারণ আবেদন শ্রমিক অথবা সাধারণ আবেদনকারী সবার জন্যই সমান রয়েছে। কিন্তু যদি আপনি আটচল্লিশ পাতার পাসপোর্ট করে থাকেন সেক্ষেত্রে আপনার কিন্তু সাধারণ শিক্ষার্থী যারা শ্রমিক রয়েছেন তাদের জন্য এবং সাধারণ যারা আবেদনকারী রয়েছেন তাদের জন্য আলাদা আলাদাভাবে দাম নির্ধারণ করা রয়েছে, অর্থাৎ দিরহাম কিছুটা কম দিতে হবে। এবার আসুন যদি আপনি ই পাসপোর্ট না করতে পারেন, কারণ ই পাসপোর্ট করার ক্ষেত্রে নানা রকম আপনাকে নিয়ম বিধিনিষেধ মানতে হয়। ই পাসপোর্ট যদি আপনি না করতে চান এবং আপনি যদি mrp করতে চান, mrp মানে আপনার যে পাসপোর্টটি আছে সেই mrp পাসপোর্টটিরই আরো একটি mrp করতে চান, সেক্ষেত্রে আটচল্লিশ পাতা আপনি করতে পারবেন পাঁচ বছরের জন্য। সাধারণ আবেদনকারীরা চারশো পাঁচ দিরহাম, আর যারা শিক্ষার্থী এবং সাধারণ শ্রমিক রয়েছেন তারা একশো পঁচিশ দিরহামে এই mrp পাসপোর্টটি করতে পারবেন। কিন্তু mrp পাসপোর্ট করার তখনই করা হয়ে থাকে যখন দেখা যায় যে আপনার এনআইডির সাথে নানা রকম জটিলতা রয়েছে অথবা এনআইডি নেই, এরকম জটিলতার ক্ষেত্রে দেখা যায় যে সহজে কাজটি সারার জন্য mrp করা হয়ে থাকে। এবার প্রবাসী কল্যাণ কার্ড যেটা, সেই কার্ডটিও আপনি আজীবনের জন্য করতে পারবেন। সাধারণের জন্য একশো বিশ দিরহাম এবং অন্যান্যদের জন্য একশো বিশ দিরহাম। বাংলাদেশে বসে করলে কিন্তু এটির খরচ অনেক কম, অর্থাৎ আপনি যদি ওখানে না করে থাকেন দেশে আসলে কোনো এক সময় কিন্তু আপনি এটি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে করে নিতে পারেন। আমি প্রবাসী অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করেও করতে পারেন, তবে আপনাকে ফিঙ্গার দেওয়ার জন্য মন্ত্রণালয়ে আসতে হবে এবং এই ফিঙ্গারের ব্যবস্থাটা ওখানেও রয়েছে, দুবাইতেও রয়েছে, এবং সেখানে সেখানে আপনাকে গুনতে হবে একশো বিশ দিরহাম। আর এনআইডি যদি করতে চান তাহলে পঞ্চাশ দিরহাম আর সকলের ক্ষেত্রে, এবং জন্ম নিবন্ধনও যদি করতে চান সেটি দশ দিরহাম আপনাদের প্রয়োজন হবে। অর্থাৎ মেম্বার প্রবাসী কল্যাণ কার্ড, এনআইডি এবং জন্ম নিবন্ধনের জন্য সকলের জন্যই সমান অঙ্কের টাকা নির্ধারণ করা হয়েছে এবং এটি এই তিনটি জিনিসই কিন্তু আজীবনের জন্য, অর্থাৎ প্রতি বছর।